আমাদের হোটেলের নিচে আর কি জুই রেস্টুরেন্ট, জুই। এখানে আমরা হোটেলের উপরে হলো উপরে থাকা হয়, আর নিচে হলো খাবার হয়। এখানে আমরা এখন সকালের নাস্তা করবো ভাই। আর এলো ম্যানেজার সাহেব, জুইয়ের ম্যানেজার আমাদের মিজান ভাই। মিজান ভাই, কিসের কী কী অর্ডার করছেন আপনি? পরোটা, ডিম, এটা কি খেতেছেন?
এটা ডাল ভাজি আর
ও ডালবাজি। মিজান ভাই অর্ডার দিয়ে ডালবাজি, ডিম আর পরোটা খাইতেছে। আমরা এই পাবলিক সব বইছে, আর মহিলা পাবলিক আসতেছে সবাই। নাস্তা করে আমরা ছুটবো ট্যুরে। তো এই হলো আমাদের রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া হয়। কালকের থেকে ভাই ক্যামেরাটা বাইর করি না, আজকে বাইর করলাম। যাবো কি একটা জায়গায় যামু, ভিডিও টিডিও করতে হইব অনেক।
তা তো অবশ্যই।
নাস্তা হইতেছে।
জি ভাই।
আমি একটা স্মৃতি রেখে দিই।
হ্যাঁ অবশ্যই, আর কি কন,
আমার এখানে যারা যারা আসতেছে গ্রুপ, সকালে নাস্তা রেখে দিয়েছে আজিজ ভাই আজকে বেরোচ্ছে ভ্রমণে।
অবশ্যই আর কি কন, আমাদের সাথে এসে বের হবে না আমার একটা কথা
আজকে
রুম থেকে বাড়িতেছে না, আপনার আজকে ঘোরার মধ্যে জানাবো।
হইলো। হ্যাঁ
আজকে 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 আমিও বেরিয়েছি।
এমপিসির সাথে আসলে ঘুরতে হবে,
এ আমার নাস্তা দিল।
আরে আপনি না বের হলে চলে।
বুঝছেন কাসর ভাই?
হ্যাঁ,
এমপিসির সাথে আসলে ঘুরতে হবে।
ঘুরতে হবে, ঘুরতে হবে।